হরে কৃষ্ণ বন্ধুরা, আপনারা দেখছেন পূর্ণ ব্রহ্মজ্ঞান ইউটিউব চ্যানেল। আমি চন্দন মুখার্জি আপনাদের সঙ্গে। আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করবো, আশা করি সবাই থাম্বনেল টাইটেল দেখেই বুঝতে পেরে গেছেন আজকের আলোচনার বিষয়টা কি। ঠিকই দেখেছেন আপনারা, আজকের আলোচনার বিষয়টা হলো প্রতিপদ বা প্রথমা তিথি। তিথি সিরিজটা চালু হলো, এটা তার প্রথম ভিডিও। প্রথমে আমাদের জানতে হবে সর্বমোট তিথি কটা। সর্বমোট তিথি হচ্ছে তিরিশটা। কিভাবে? চোদ্দোটা করে দুটো পক্ষে আমরা একই তিথি পাবো। মানে প্রত্যেকবারে দেখুন, প্রথমা বা প্রতিপদ তিথি শুক্লপক্ষেরও আছে, কৃষ্ণপক্ষেরও আসবে। দ্বিতীয়া তিথি শুক্লপক্ষেরও আছে, কৃষ্ণপক্ষেরও আসবে। ঠিক এইরকমই চোদ্দোটা করে আঠাশটা তিথি আমরা মূল তিথি পাবো এবং একটা করে শুক্লপক্ষের একটা পূর্ণিমা আসবে, কৃষ্ণপক্ষের একটা অমাবস্যা আসবে। তাহলে সর্বমোট তিথির সংখ্যা হচ্ছে তিরিশটা। কিন্তু আমরা এই তিথিটা কার, এই তিথিটা কার? চন্দ্রের। তিথি জিনিসটা হলো সূর্য থেকে চন্দ্রের দূরত্ব। সূর্য থেকে চন্দ্রের দূরত্ব যদি বারো ডিগ্রি হয় তখন একটা তিথি হয়। সূর্য থেকে চন্দ্রের দূরত্ব বারো ডিগ্রি আছে এমন অবস্থায় যে ব্যক্তি জন্মায় তার প্রথমা বা প্রতিপদ তিথিতে জন্ম। সূর্য থেকে চন্দ্রের ডিগ্রি যদি চব্বিশ ডিগ্রির হয় এবং এমন অবস্থা বারো ডিগ্রি থেকে চব্বিশ ডিগ্রির মধ্যে যে ব্যক্তি জন্মেছে সেই ব্যক্তি দ্বিতীয়া তিথিতে জন্ম। যে ব্যক্তি সূর্য থেকে চন্দ্রের দূরত্ব যদি ছত্রিশ, মানে সূর্য থেকে চন্দ্রের দূরত্ব যদি ছত্রিশ ডিগ্রি হয়, এবার কোনো ব্যক্তি ধরে না ওই চব্বিশ ডিগ্রির পরে জন্মেছে ছত্রিশের মধ্যে, তাহলে সেই ব্যক্তির মনে করতে হবে তৃতীয়া তিথিতে জন্ম। এবারে এই যে প্রথমা বা প্রতিপদ তিথিটা আমরা বলছি, ষোলো কলাটা কেন বলি? ষোলো কলা হচ্ছে চন্দ্র চিরকাল এক অবস্থায় থাকে না। চন্দ্র মানে ধীরে ধীরে নিজের অবস্থা, নিজের আকারের পরিবর্তন হয়। আকার মানে আকার মানে কি? নিজের রং বৈশিষ্ট্যের মধ্যে পরিবর্তন হয়। এই যে পরিবর্তনটা ষোলো কলা আমরা কেন বলি? চোদ্দোটা মূল তিথি এবং দুটো হচ্ছে পূর্ণিমা অমাবস্যা। চোদ্দোটা মূল তিথি মানে দুদিকেই থাকবে আঠাশটা এবং একটা পূর্ণিমা অমাবস্যা, ষোলোটা কলা, তাই চন্দ্র ষোলো কলা আমরা বলে থাকি। এবার এই প্রথমা বা প্রতিপদ তিথির অধিপতি পে কে? এই প্রথমা বা প্রতিপদ তিথির অধিপতি হচ্ছে গ্রহাধিপতি, যাকে বলে গ্রহ অধিপতি, সেটা হচ্ছে সূর্য। আর যদি দেবতা ইষ্ট অধিপতি যদি বলি, সেটা হচ্ছে ব্রহ্ম ইয়ে অগ্নিদেব, ওই সূর্যদেবকেই বোঝায়। তা এই যে প্রথমা তিথি বা প্রতিপদ তিথিতে যারা যে সমস্ত জন্মানো ব্যক্তি হয় তাদের নেচার কেমন হবে? প্রথম কথা, এরা সমাজে জন্মায় উচ্চ পদস্থ কর্মচারী হওয়ার জন্য, top rank officer, top rank job, সমাজকে লিড করার জন্য। সবাইকে নেতা হবে সেটা বলছি না, সবাই যে নেতা হবে আমি সেটা বলছি না, কিন্তু আমি বলতে চাইছি এরা জন্মায় সবসময় মানে মানে একদম গ্রেট র্যাঙ্ক জব করার জন্য, বস হওয়ার জন্য অফিসে, ঠিক আছে, নেতা, লিডারশিপ কোয়ালিটি খুব ভালো হয়। দু নম্বর, এরা দেখবেন একটা জিনিস, এদের প্রচণ্ড ইগোস্টিক হয়। যারা প্রথমা বা প্রতিপদ তিথিতে জন্মেছে সেই সমস্ত ব্যক্তিরা প্রচণ্ড পরিমাণ ইগোস্টিক হয়। যে কারণে কি হয় এদের, আমি দেখেছি যদি জন্মছকে, ব্যক্তিগত জন্মছকে রবিটা যদি পাপ পীড়িত হয়, তার সাথে সপ্তম ভাব যদি পাপ পীড়িত হয়, দ্বিতীয় ভাব যদি পাপ পীড়িত হয়, সপ্তম ভাব, দ্বিতীয় ভাব এবং সেই সঙ্গে সঙ্গে রবিটা এবং সপ্তম ভাবপতি যদি ড্যামেজ হয়, তাহলে কিন্তু এদের বিবাহিত জীবন ভালো হয় না। যাদের এই প্রথমা বা প্রতিপদ তিথিতে জন্মেছে তারা দেখবেন কি বলবো, শারীরিক এবং মানসিক দিক থেকে প্রচণ্ড স্ট্রং, এরা শক্তিশালী হয়, এদের মেন্টালিটি প্রচণ্ড স্ট্রং। যেটা করব একবার বলে একদম সিদ্ধান্ত নেয়, সেটা কিন্তু করেই ছাড়ে। এরা এক গোঁয়ারে মানুষ, এক কথার মানুষ। এবং এরা কিন্তু সমাজে কমজোর লোক পছন্দ করে না, উল্টে কমজোর লোককে মোটিভেট করে তুমি কিভাবে নিজের জীবনটাকে গড়ে তুলবে আস্তে আস্তে, মানে মোটিভেশনাল, মানে এদের কথা শুনে যদি কেউ কাজ করে কোনো ব্যক্তি, অবশ্যই তাদের জীবনে কিন্তু উন্নতি হবে, ঠিক আছে। মানে কোনো লোক দুর্বল, এটা মানে তাকে এটা এটা বেশিক্ষণ সহ্য করতে পারে না, কারণ এটা লিডারশিপ কোয়ালিটি, এরা চাইবে তারা উন্নতি করুক, গ্রোথ করুক, এদের কিন্তু মন খুব ভালো হয়। আর একটা কথা জানবেন, এই যাদের প্রথমা বা প্রতিপদ তিথিতে জন্ম, মিলিয়ে নেবেন, তারা কিন্তু আমি বলবো না, মানে এদের একটুখানি ফুটানি আছে, এরা একটু কোয়ালিটি ব্র্যান্ডেড জিনিস পছন্দ করে, সেটা ড্রেস হতে পারে, সেটা কোনো খাবার হতে পারে, মানে আমরা যেমন চট করে একটা লো কোয়ালিটি, এদের কিন্তু কোয়ালিটিটাই মেন, কোয়ান্টিটির চেয়ে কোয়ালিটি এরা প্রথম থেকে ধ্যান দেয়, ঠিক আছে। আর এই যাদের প্রথমা বা প্রতিপদ তিথিতে জন্ম হয়, এদের দেখবেন অর্থভাগ্য খুব ভালো হয়, জীবনে উন্নতি খুব তাড়াতাড়ি আসে, যদিও বা জীবনে একাধিকবার কর্মে পরিবর্তন হয় প্রচণ্ড জেদের জন্য। এবং একটা জিনিস রাখবেন, এরা হচ্ছে এমন মানুষ, এই প্রতিপদ তিথি বা প্রথমা তিথিতে যারা জন্মেছে, যে পৃথিবীতে এমন কিছু কাজকর্ম করে এরা, জীবনে এদের নাম থাকে, প্রচণ্ড নাম ডাক থাকে। এরা যে গলিতে থাকে, যে এলাকায় থাকে, যে বাড়িতে থাকবে, প্রচণ্ড নাম ডাক থাকে এদের, দেখবেন প্রথম থেকেই। আর যে জিনিসটা আমি দেখেছি, এই যারা প্রথমা বা প্রতিপদ তিথিতে জন্মগ্রহণ করে, এরা দেখবেন কখনো বিপদ দেখলে পালিয়ে আসে না, প্রচণ্ড সাহসী হয়।
কোনো বিপদ আছে বা কোনো কিছু একটা বলে ফেলেছে, সেই কথাটাকে রাখবার জন্য যা করার হয় তা করবে, সেই কথাটা রেখে ছাড়বে, ঠিক আছে। আর এদের মধ্যে কি বলবো, এদের মেন জিনিসটা আমি দেখেছি, এরা যে কোনো কাজ যতটুকু করবে, সারাদিন কিন্তু গাধা মজদুরি করে না, যে যতটুকু কাজ করবে সলিড করবে, ঠিক আছে। মানে অল্প পরিশ্রমেই এরা কিন্তু সফলতা পায়। তবে এদের জন্মছকে রবির অবস্থানটা ভালো হওয়া চাই, রবি যেন ড্যামেজ না হয় সেদিকটা ধ্যান দিতে হবে, রবি যেন কেতুর সাথে না বসে সেদিকটা ধ্যান দিতে হবে, বা যদিও বসে, যদি বৃহস্পতির দৃষ্টি থাকে তাহলে বাঁচোয়া, নাহলে রবি কেতুর সঙ্গে বসে রয়েছে, আট অষ্টমে বসে রয়েছে, দ্বাদশে বসে রয়েছে, ষষ্ঠে বসে রয়েছে, গেল। বুঝতে পারছেন কথাটা কি বলতে চাইছি? আর এরা দেখবেন যাদের প্রথমা বা প্রতিপদ তিথিতে জন্মগ্রহণ করেছেন, এরা প্রচণ্ড পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে ভালোবাসে, এবং এরা শুধুমাত্র যে নিজেদের ওপর খরচ করে তা না, এরা যদি যখন কাউকে কোনো জিনিস দেয় না, সেই জিনিসটার মধ্যেও কিন্তু কোয়ালিটি থাকে, মন থেকে দেয়। ভিডিওটা যদি ভালো লাগতে শুরু করে থাকে বন্ধুরা, একটা লাইক করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব বাটনটা প্রেস করে নোটিফিকেশানে গিয়ে অল এগিয়ে অন দেওয়াবেন, যার ফলে আমার তৈরি ভিডিও বেরোতেই সবার প্রথম আপনারা পাবেন। এবং আমাকে দিয়ে যদি কোনো রকম কোনো কনসালটেশন করাতে হয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে Call বা Whatsapp করে যোগাযোগ করতে পারেন। আমার নাম্বারটা হলো eight six nine seven four two nine seven four four. যাবেন না কিন্তু, এখনও শেষ হয়নি। আমার ফোন নাম্বার হচ্ছে eight six nine seven four two nine seven four four, এটা হচ্ছে কলিং নাম্বার। আর Whatsapp নাম্বারটা হচ্ছে nine six one nine three nine six eight double one. WhatsApp নাম্বারটা হচ্ছে nine six one nine three nine six eight double one. তো যাই হোক, ভিডিওটা শেষ হয়নি বলেছি। এরা কিন্তু মানে যতটুকু করে সলিড কাজ করে, আবার দেখবেন প্রচণ্ড ঘুমাতে ভালোবাসে। এরা যদি দিনের বেলা একটু বেশি ঘুমায় না, এদের পেছনে খিচখিচ করবে না। যারা প্রথমা বা প্রতিপদ তিথিতে জন্মেছেন, আপনি জানেন আপনাদের বাড়িতে এরকম কোনো ব্যক্তি আছে যে প্রথমা তিথি বা প্রতিপদ তিথিতে জন্মেছে, সেই ব্যক্তি নর্মালি একটি ঘুমাতে ভালোবাসবে, এবং এদের ঘুমালে এরা এমনিতেই এনার্জেটিক, ঘুমালে আরও হাই এনার্জেটিক হয়ে যায়, আরও দশ গুণ বেশি সে ভালো কাজ করে, ঠিক আছে। এবং এরা এদের প্রথমা তিথি বা প্রতিপদ তিথিতে যারা জন্মগ্রহণ করেছে, তারা চায় না যে তাদের ব্যাপারে কেউ ইন্টারফেয়ার করুক, নাক গলানো একদম পছন্দ করে না। এরা সবটুকু দিয়ে নিজেদের পরিবারকে সাপোর্ট করে, যারা কিন্তু প্রথমা বা প্রতিপদ তিথিতে জন্মেছে। এবার যদি বলেন এটা তো সব তিথিরই লোক করবে, না করে না, না করে না, আমি তো বলছি করে না। প্রথমা বা প্রতিপদ তিথির ব্যক্তিরা এবং তৃতীয়া তিথির ব্যক্তিরা তারা কিন্তু করে। আমি দেখেছি সবটুকু দিয়ে পরিবারকে সাপোর্ট করবে। এই যারা প্রথমা বা প্রতিপদ তিথিতে জন্মেছে তাদের জন্য শুভ কালার হলো গোল্ডেন কালার, সোনালি কালার, পিঙ্ক কালার, সাদা কালার, অরেঞ্জ কালার, লাল কালার।
এই কথাগুলি মাথায় রাখবেন। তবে লালটা একটু কম পড়লেই ভালো। আপনাদের জন্য যারা প্রতিপদ তিথি বা প্রথমা তিথিতে জন্মেছেন তাদের জন্য শুভ বার হচ্ছে রবিবার, সোমবার, মঙ্গলবার, বৃহস্পতিবার। এবং আপনাদের জন্য একটা লাকি স্টোনও বলতে পারি, তবে লাকি স্টোনটা কিন্তু তিথি অনুযায়ী হয় না, আপনাদের জন্মছকে লগ্ন সাপেক্ষেও চন্দ্র সাপেক্ষেও দেখতে হবে, সেটা অনেক ব্যাপার আছে। কিন্তু আপনাদের জন্য এমনি একটা মোটের ওপর আন্দাজ করে, বারবার বলছি আমার কথা শুনে কেউ স্টোন কিনবেন না, বা ভিডিওতে বলা তথ্য অনুযায়ী স্টোন কিনবেন না, সেটা আপনার ব্যক্তিগত কুণ্ডলী নয়। চুনি আমি দেখেছি। তো যাই হোক, ভিডিওটা বেশি লং না টেনে আজ এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আরও আরও ভিডিও আসবে, দেখবেন তাদের ভিডিওগুলো। আপনার হয়তো ভাই, ছোট ভাই বা দাদা বা মেয়ে জন্ম, ছেলে থাকতে পারে, দ্বিতীয়া তিথি বা তৃতীয় তৃতীয়া তিথিতে জন্ম, তাদের কিন্তু ভিডিওগুলি কাজে লাগবে। সিরিজ ধরে আসবে পরপর, দেখে যান, চোখ রাখুন পূর্ণ ব্রহ্ম জ্ঞানের পর্দায়। আজ এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো টপিকে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সুস্থ আপনার থাকতেই হবে। হরে কৃষ্ণ।